পূর্বের ক্লাসে যদি একটি অনুপাতের দুইটি রাশি এবং রাশিগুলোর যোগফল একত্রে দেওয়া থাকে তাহলে কিভাবে মান নির্ণয় করতে হয় তা শিখেছি। আজকের ক্লাসে আমরা একটি অনুপাতের মধ্যে যদি তিনটি রাশি বা তার চেয়ে বেশি রাশি থাকে তাহলে কিভাবে মান নির্ণয় করতে হয় তা শিখব। আপনাদের সাথে আছি আমি সুজিত, Chandrima Pathshala র পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। বোর্ডে লেখা প্রশ্নটির দিকে লক্ষ্য করি। এখানে 40 মিটার দীর্ঘ একটি রশ্মিকে 3:7:10 অনুপাতে ভাগ করলে দীর্ঘতম অংশটির দৈর্ঘ্য কত মিটার? এইখানে 40 মিটার দীর্ঘ একটি রশ্মি, এই রশ্মিটির দৈর্ঘ্য হচ্ছে 40 মিটার, আর রশ্মিটিকে তারা 3:7:10 অনুপাতে বিভক্ত করেছে। তাহলে 3:7:10 অনুপাতে রশ্মিটিকে বিভক্ত করেছে। আমাদের বলছে যে দীর্ঘতম অংশটির দৈর্ঘ্য কত। এইখানে এই অংশের অনুপাত হচ্ছে 3, এই অংশের অনুপাত হচ্ছে 7, আর এই অংশের অনুপাত হচ্ছে 10। আমাদের এই দীর্ঘতম অংশের দৈর্ঘ্য কত মিটার তা নির্ণয় করতে হবে। তাহলে যেহেতু সম্পূর্ণ রশ্মিটির দৈর্ঘ্য দেওয়া আছে, পূর্বের ক্লাসে আমরা রাশিগুলোর যোগফল যদি একত্রে দেওয়া থাকে তাহলে প্রথমে অনুপাতগুলোকে যোগ করে তারপরে নির্ণয় করেছি। ঠিক একই রকম যেহেতু সম্পূর্ণ রশ্মির দৈর্ঘ্য দেওয়া আছে তাহলে আমরা এই অনুপাতগুলোকে প্রথমে যোগ করব। তাহলে অনুপাতগুলোর যোগফল 3 + 7 + 10 সমান 20। তারপরে আমাদের বলা হয়েছে দীর্ঘতম অংশটির দৈর্ঘ্য কত। এই দীর্ঘতম অংশটির দৈর্ঘ্য আমাদের নির্ণয় করতে হবে। দীর্ঘতম অংশটির দৈর্ঘ্য কত হবে? 40 মিটার এর 40 এর অনুপাতদ্বয়ের যোগফল 20 ভাগের, যেহেতু দীর্ঘতম অংশের দৈর্ঘ্য নির্ণয় করার জন্য বলা হয়েছে, এই অনুপাতের সবচেয়ে বড় হচ্ছে 10, তাই আমরা এর মান নির্ণয় করব 10 মিটার। তাহলে 20 দিয়ে 2 অর্থাৎ 20 মিটার। তাহলে এই অংশের দৈর্ঘ্য হচ্ছে 20 মিটার। আমাদের যদি বলা হতো সবচেয়ে ক্ষুদ্রতম অংশটির দৈর্ঘ্য কত মিটার, তাহলে আমরা 10 এর জায়গায় 3 লিখে এর মান নির্ণয় করতাম। অর্থাৎ আমরা বুঝতে পারলাম যে একটি অনুপাতের মধ্যে যতগুলোই রাশি থাকুক না কেন, যদি অনুপাতগুলোর যোগফল একত্রে থাকে তাহলে প্রথমে অনুপাতগুলোকে আমরা যোগ করে তারপর যে রাশির মান নির্ণয় করার জন্য বলবে সে রাশির মান নির্ণয় করব। ঠিক একই রকম আরো একটি প্রশ্ন আমরা এখন সমাধান করব। 2 নং প্রশ্নটির দিকে লক্ষ্য করেন। 750 মিটার দৈর্ঘ্য বিশিষ্ট নলকে 3:5:7 অনুপাতে বিভক্ত করলে সবচেয়ে ছোট টুকরার দৈর্ঘ্য কত হবে? এখানে একটা নল, যে নলের দৈর্ঘ্য হচ্ছে 750 মিটার। এই নলটিকে তারা 3:5:7 অনুপাতে বিভক্ত করেছে। তারা বলছে যে এই যে ছোট অংশের ছোট টুকরাটির দৈর্ঘ্য কত? এই সম্পূর্ণ নলের দৈর্ঘ্য হচ্ছে 750 মিটার। আমাদের সম্পূর্ণ রাশির মান দেওয়া থাকলে তাহলে প্রথমে অনুপাতগুলোকে যোগ করতে হবে। তাহলে আমরা অনুপাতের যোগফল কত হবে? 3 যোগ 5 যোগ 7 সমান 5 7 12 14 15। তারপরে ছোট টুকরাটির দৈর্ঘ্য কত? এই অনুপাত থেকে সব, যেহেতু ছোট টুকরাটির কথা বলা হয়েছে, এই অনুপাত থেকে সবচেয়ে ছোট সংখ্যাটির মান নির্ণয় করতে হবে। এই যে ছোট টুকরার অংশের মান নির্ণয় করতে হবে, এই অংশের মান আমাদের নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে আমরা ছোট টুকরার দৈর্ঘ্য হবে 750 এর 15 ভাগের 3। তাহলে 15 দিয়ে 750কে 5 15 75, 150 মিটার। তাহলে ছোট টুকরাটির দৈর্ঘ্য হচ্ছে 150 মিটার। এখন যদি আপনাদের বলা হতো ছোট টুকরার দৈর্ঘ্য এবং বড় টুকরার দৈর্ঘ্যের পার্থক্য কত? তখন আমরা কি করব, এই ছোট টুকরার দৈর্ঘ্য বের করব, তারপরে আবার এই যে সবচেয়ে বড় টুকরার দৈর্ঘ্য বের করব, তারপরে দুটি সংখ্যার মধ্যে বিয়োগ করলেই আমরা ছোট টুকরা এবং বড় টুকরার দৈর্ঘ্যের পার্থক্য নির্ণয় করতে পারব। এই প্রশ্নের জন্য আমরা আবার বড় টুকরার দৈর্ঘ্য হবে 750 এর 15 ভাগের 7, 50 দিয়ে 750কে 50 মিটার, 5 সাতে 35, 350 মিটার। তাহলে ছোট টুকরা ও বড় টুকরার পার্থক্য হবে 350 বিয়োগ 150 সমান 200 মিটার। এ ধরনের প্রশ্ন প্রায়ই হয়ে থাকে। এখন আমরা আরো একটি এ ধরনের প্রশ্নের সমাধান করব। এই প্রশ্নটির দিকে লক্ষ্য করেন, 9800 টাকা 2 অনুপাত 3 অনুপাত 4 অনুপাত 5 অনুপাতে ভাগ করলে বৃহত্তম ক্ষুদ্রতম অংশের পার্থক্য কত হবে? তারা 9800 টাকাকে ভাগ করেছে, অর্থাৎ সম্পূর্ণ টাকাকে তারা 2 অনুপাত 3 অনুপাত 4 অনুপাত 5 অনুপাতে ভাগ করেছে। তাই আমরা অনুপাতের যোগফল 2 যোগ 3 যোগ 4 যোগ 5, 5 4 9, 3 12, 13 14, 3 2 5, 5 5 10, 4 14। তারপরে বৃহত্তম ও ক্ষুদ্রতম অংশের পার্থক্য, ক্ষুদ্রতম অংশ সমান 9800 এর দোভাগের ক্ষুদ্র, যেহেতু ক্ষুদ্রতম সবচাইতে ছোট অনুপাত 2, তাহলে 14 দ্বারা 98কে 7, তারপরে 0 0, 7 দ্বিগুণে হবে 1400 টাকা। আবার বৃহত্তম অংশ হবে 9800 এর 14 ভাগের 5 টাকা, কারণ এই অনুপাতটির মধ্যে সবচেয়ে বৃহত্তম সংখ্যা হচ্ছে 5। তাই 14 দিয়ে আবার 700, 5 সাতা 35। তাহলে ক্ষুদ্রতম বৃহত্তম অংশের পার্থক্য হবে 3500 বিয়োগ 1400 টাকা, তাহলে হবে 0012 টাকা। আপনারা নিশ্চয়ই এ ধরনের প্রশ্ন আসলে খুব সহজেই উত্তর করতে পারবেন। যদি আজকের ক্লাসটি সম্পূর্ণ বুঝে থাকেন তাহলে এই প্রশ্নের উত্তর কত হবে কমেন্ট করে জানাবেন। ভিডিওটির শেষ পর্যন্ত থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।